হ্যালো গাইস, আমি আপনাদের সামনে আবার চলে এসেছি এবং আজকে একটা নিউ ব্লগ নিয়ে। আজকের ব্লগে আমি আপনাদের দেখাবো আমাদের ছাদের ফলমূলগুলো। তো চলুন দেখানো যাক। ফার্স্টেই রয়েছে এই আম গাছটা। সো গাইস, এই যে এই গাছটাতে, এই যে এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে একটা অনেক বড় আম ধরেছে গাইস। এই যে দেখুন, ভালো করে দেখুন। সো এখানে হাত দেওয়া যাবে না গাইস, যদি হাত দিই তখন ছিঁড়ে পড়ে যাবে। সো চলুন, আরও আছে, এখানে আরও অনেকগুলো আম আছে, দুটো আম আছে। আসুন দেখানো যাক। এই এখানে আছে গাইস, এই যে দেখছেন অনেক বড় গাইস, অনেক বড়, অনেক বড়। আর এগুলো যদি আরো বড় হয় তাহলে আরো সুন্দর হয় গাইস। সো চলুন এবার আরেকটা আমের গাছ আপনাদের দেখানো যাক। সো এইটা হলো আরেকটা আমের গাছ। এই যে দেখুন, এখানে এই যে একটা আম ধরেছে, এই যে এখানে আবার দুটো ধরেছে। সো গাইস, দুঃখিতভাবে এটা আমি আপনাদের বলছি যে এখানে অনেকগুলো আম ধরেছিল গাইস। সো অনেকগুলো ঝরে ঝরে পড়ে গেছে, এই জন্য মাত্র তিনটাই ধরেছে। সো চলুন এরপর আপনাদের অন্য গাছ দেখানো যাক। আসুন। এই যে দেখুন গাইস, এটা হলো কমলার গাছ। সো গাইস, এইটা অনেক সুন্দর। এর আগের বার অনেক অল্প কমলা ধরেছিল, কিন্তু এবার একটু বেশি ধরেছে। এই যে দেখুন, এখানে একটা, এখানে একটা, এখানে দুটো, আর এখানে তিনটে, এখানে চারটে, আর এখানে পাঁচটা। সো গাইস, চলুন এরপর অন্যটা দেখা যাক। এই যে এটা হলো মরিচ গাছ। তো দেখুন এখানে ফুল ধরেছে, এই যে এখানে, এখানে, তারপরে আরো অনেক কলি ধরেছে গাইস, অনেকগুলো। এখানে তো আরো অনেক গাইস, এই যে দেখুন, এই যে এগুলো, এগুলো। আর গাইস আরো একটা মরিচের গাছ আছে, এখানে অনেকগুলো ফুল ধরেছে। এই যে এখানে দেখুন, তারপর এখানেও আছে গাইস, এই যে এগুলো। তো গাইস এরপর এসে গেছে আপনাদের জন্য মালটার গাছ। এই যে দেখুন এখানে মালটা ধরেছে, এই যে একটা, এই যে দুটো, এই যে তিনটে, আরো ধরেছে, না আর ধরেনি, সবগুলো কলি এবং ফুল ধরেছে। সো এরপরে আপনাদের জন্য আছে আরো একটা মরিচের গাছ। তো এটা কেবলই লাগানো হয়েছে, এই জন্য এখনো মরিচ ধরেনি। আর এরপর আপনাদের এগুলো ছোট ছোট গাছগুলো দেখিয়ে দিই। এই যে দেখুন গাইস, এই গাছটার নাম হলো ঘাস ফুল। সো গাইস, এই যে দেখুন এখানে ফুল ধরেছে, ফুল, হ্যাঁ এটা ফুল। আর গাইস এই যে এটার সাথে এই যে এটা হলো ড্রাগনের গাছ গাইস। তো এই ড্রাগনের গাছটা যদি বড় হয় তাহলে অনেক সুন্দর হবে গাইস। এই যে দেখুন অনেকগুলো পাতা বেরিয়ে আছে। সো চলুন এরপর আপনাদের অন্য ফল দেখানো যাক। এই যে এরপর আপনাদের জন্য আছে আমড়ার গাছ। এই যে দেখুন এখনো বড় হয়নি আমড়াগুলো, কিন্তু এই যে দেখুন এখানে ছোট ছোট অনেকগুলো আমড়া ধরেছে। এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 গাইস, অনেকগুলো গাইস। সো গাইস এতগুলো যদি আপনাদের আমি দেখাতে যাই তাহলে অনেক টাইম চলে যাবে, আর এখন সন্ধ্যে সন্ধ্যে হয়ে আসছে। সো এই যে দেখুন, চলুন গাইস এবার অন্য ফলের গাছ দেখানো যাক। আসুন।
সো গাইস, এই যে দেখুন, আউচ, কাটা, ও বাবা। এই যে দেখুন, এখানে একটা ছোট লেবু ধরেছে, এই যে এখানে একটা লেবু ধরেছে, আর ওই যে উপরে আছে গাইস, এই যে উপরে, উপরে দেখুন লেবুগুলো। সো গাইস, এতটুকু এখানে ধরেছে, এর আগের বার আরও ধরেছিল গাইস। সো চলুন এরপর অন্য গাছ দেখাবো, আসুন। সো গাইস, এই যে দেখুন, এটা হলো টমেটোর গাছ। তো দেখতেই পাচ্ছেন আপনারা যে এখানে কতগুলো টমেটো ধরেছে গাইস। তো এই যে দেখুন, এর আগের বার এটাকে লাগানো হয়েছিল, কিন্তু এইবার দেখুন গাইস, এই যে দেখুন 1, 2, 3, 4, 5, 6, 7টা, 7, এই যে 8, 9, আর এই পাশে আছে একটা 10। সো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন কতগুলো টমেটো। সো এগুলো দেখতে এতটা সুন্দর লাগছে গাইস, জাস্ট জোস। সো আসুন এরপর অন্য আরও একটা আমাদের বিচিত্র রকমের ফলের গাছ আছে, আসুন দেখুন। এই যে এটা। সো গাইস, এই যে দেখুন এখানে, এটা হলো একদম বিচিত্র রকমের গাছ। আপনারা বোধহয় ভাবছেন যে আমি এই গাছটাকে বিচিত্র ধরনের কেন বলছি, এটা তো গাছ, আর গাছ তো গাছই হয়। সো গাইস, এটাকে আমি এই জন্য বিচিত্র ধরনের বলছি, কারণ এই গাছটাতে এর আগের বার হয়েছিল কমলা এবং এইবার হচ্ছে লেবু গাইস। সো এই জন্যই আমি আপনাদের এই গাছটাকে, গাইস, এই গাছটা বোধহয় কলম করা দুটো দিকে, এই জন্য এর আগের বার এই দিকটাতে কমলা ধরেছিল এবং এই দিকটাতে লেবু। সো গাইস, এই যে দেখুন এখানে অনেকগুলো লেবু ধরেছে, এই যে। সো কমলাও ধরেছিল, বাট সো ওগুলো আর নেই। সো চলুন গাইস, আজকের মতো এতটুকু। সো আপনারা পারলে ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। টাটা।